3 নম্বরে চোখ, 99টা অর্থ আছে এই শব্দটার। এতটুকু আল্লাহ শেষ করে দেয়নি, বলে 3 নাম্বারটা জায়গায় যেটা মদগা হয়, মদগার প্রথম শর্ত হতে হলে ওই 40 দিন, 40 দিন, 80 দিনের পরে হয়ে যায় ওটা। প্রথমে রক্ত আসবে ওর ভেতরে, 2 নম্বরে চর্বি তৈরি হবে, 3 নম্বরে রাবারের উপরে কামড় দিলে একটা দোড়া কাটা দোড়া কাটা ভাব তৈরি হয়। কি আপনি রাবারের উপরে কামড় দেন, দেখবেন দাঁত বসে একটা দোড়া কাটা ভাব তৈরি হয়, ওইটা তৈরি হবে। এই তিনটার সমন্বয়ে যেটা হয় তার আরবি নাম বলা হয় মদগা। এবার আমার শিক্ষার বিষয় হচ্ছে, আমরা যে বাংলাদেশে আজ 68,000 পীরের দরবার থেকে কথা শুনি যে তোমার কলব পরিষ্কার করা লাগবে, ওরা বলে বাম স্তনের 2 আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, ওইটার নাম কলব। ওটা যদি ধাক্কা মারো জিকির দিয়ে তাহলে ওটা পরিষ্কার হবে। কি বলে না? আমার প্রশ্ন হচ্ছে, কলব হওয়ার জন্য নবীজি যেটার নাম বললেন, প্রথমে ওইটার নাম শব্দ কি বলেছিলেন? মুদগা। আলা ইন্না ফিল জাসাদি, প্রতিটি মানুষের শরীরের ভেতরে গোস্তের টুকরার নাম কি? মুদগা। বলেন বলেন, মুদগা হওয়ার শর্ত কয়টা? আরো জোরে বলেন। 1 নম্বরে রক্ত থাকবে, 2 নম্বরে চর্বি, 2 নম্বরে, 3 নম্বরে দোড়া কাটা দোড়া কাটা ভাব থাকবে। আপনি আমার উপরে রাগ না করে কোরআন আর হাদিস নিয়ে কম্পিউটারের সামনে বসে গবেষণা করে মিলান। আমি তো আন্দাজে বলছি না, পড়ে পড়ে বলছি। আমারটা যদি ভুল হয় আপনার মানার দরকার নেই, আপনার বাবারটাই মানেন। কিন্তু আমারটা ভুল প্রমাণ করতে না পারলে আপনার ওই বাবার ব্যবসা বন্ধ করা লাগবে। আমি ব্যবসা বলছি এই কারণে, মুদগার সাথে শেষের শব্দটা ছিল আলা ওহিয়া কলব। নবীজি বলেন ওই গোস্তের টুকরাটার নাম কি? তাহলে মুদগা হওয়ার যে শর্তগুলো, ওই নাম যেহেতু কলব, আমরা যেহেতু কলব এই জায়গায় বলছি বাম স্তনের 2 আঙ্গুল নিচে। এবার এখানে আপনি বুক চিরে ওইটা গোস্তটা বের করেন, আপনি দেখবেন ওখানে হয়তো রক্ত আছে, গোশত আছে, চর্বি পাওয়া যাবে, রক্ত গোশত চর্বি, কিন্তু দোড়া কাটা ভাব আপনি পাবেন না। 3 নম্বরের শর্ত বিজ্ঞান মিলাচ্ছে, এই যে মাথাটাকেও যদি এই মগজটা ফেলে দেন, উপরের খাপড়ি মগজ বের করে নিয়ে আসেন। এখানে সামনে আছে frontal lobe, occipital lobe, parietal lobe, housing lobe. এখানে 70টা জিনিস লাগানো আছে। 70টা জিনিসে 70,000 তার দিয়ে পুরা শরীরে আমার আল্লাহ কভার করছে।
এই সামনে যেটা আছে ফ্রন্টাল লোব, আমরা মনে করি এইটা দিয়ে আমরা দেখি না, দেখি তো চোখ দিয়ে, কিন্তু এটা প্যারাইটাল লোব পেছনে লেখা আছে। পেছনে এই জায়গায় যেটা সেট করা আছে, এখানে তার দিয়ে আল্লাহ ঘুরিয়ে পেঁচিয়ে আপনি মানুষের এই পুরা চামড়াটা ফেলে দেবেন, দেখবেন বিশাল ইঞ্জিনিয়ারিং কায়দায় আল্লাহ বানিয়েছে। কিভাবে যে তার সেট করা, আপনি সেজদা দিতে আল্লাহকে বাধ্য হবেন। দেখি তো চোখ দিয়ে, কিন্তু এই চোখ তো প্রথমে দেখে না, দেখে এইটা পেছনের এই যে এখান থেকে দেখার পরে তারের মাধ্যমে চোখের কাছে আসে, তাড়াতাড়ি এখান থেকে সিদ্ধান্ত যায় ব্রেনে। এই ব্রেন থেকে আগে, মগজ থেকে আগে সিদ্ধান্ত তাড়াতাড়ি দ্রুত গতিতে বলে, এই সাপ দেখতে পেয়েছিস, তাড়াতাড়ি লাঠি হাতে নে অথবা পেছনে দৌড় দে। এটাকে আপনার চোখ বলে। কে বলে? আরো জোরে বলেন। তাহলে এবার মগজ আপনি খুলে দেখবেন ওর ভেতরে চর্বি আছে, ওর ভেতরে রক্ত আছে, আর ওই যে দোড়া কাটা দোড়া কাটা ভাব ওর ভেতরে আছে। ওটা শুধু ভাব দোড়া কাটা না, ওগুলো সব নার্ভ। আমার আল্লাহ এমন ভাবে সেট করে রেখেছে, প্রতিটি সেলের ভেতরে আবার আছে সুখ, দুঃখ, কষ্ট, আনন্দ। এখানে আবার 80 প্রকার জিনিস পাবেন। আমার সাথে কোরআনের সাথে বিজ্ঞানের সাথে আমি যখন বসে মিলাই, আমার মাথা এমনিতে আল্লাহর সেজদায় নত হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, বাংলাদেশ সহ আর ভারতে এই দুইটা দেশে এগুলো বেশি। আজ হাজারো মানুষকে জিকিরের নাম দিয়ে কলব পরিষ্কারের কথা বলে ও করছেন। আরে ভাই, জিনিস তো ওখানে নেই। নবীজি বলেছিলেন এই গোশতটা ভালো হয়ে গেলে মানুষ ভালো হয়, এটা খারাপ হয়ে গেলে মানুষ নষ্ট হয়ে যায়। তা আমার এখানে যেটা আছে এইটা খারাপ হলে মানুষ তো খারাপ হয় না, খারাপ হয় এইটা। এর ভেতরে যেটা আছে এইটা যদি কারো নষ্ট হয়ে যায় তখন লোকটা পাগল হয়ে যায়। এইটা খারাপ হয়ে গেলে ঘুষ খায়, এইটা খারাপ হয়ে গেলে সুদ খায়, এটা খারাপ হলেই মিথ্যা কথা বলে, এইটা খারাপ হলেই জেনা করে। আর কথা বলছে না কেন? এরা যদি সত্যি আমরা আজ বুঝে ফেলি, বাংলাদেশে আজ হাজারো দরবারে উল্টা পাল্টা জিকির বন্ধ হয়ে যাবে। তাহলে যারা এই জিকিরের নাম নিয়ে কলব পরিষ্কারের কথা বলে বুক ব্যথা করাচ্ছে, তারা আমারে ভালো বলবে, বলবে যে হুজুর যেন আমার জেলায় আর না আসে, দেখা যায় ওর ব্যবসায় ভাটা পড়ছে। আরে ভাই, বুক পরিষ্কার করে কি করবেন আপনি? এটা সাবান দিয়ে পরিষ্কার করেন, পরিষ্কার তো করা লাগবে এইটা।
এই মোবাইলে এত তথ্য আমি এক জায়গায় করেছি আয়াত দিয়ে। যদি সত্যি আমাদের এইটা পরিষ্কার হতো, তাহলে 15.5 বছর অত্যাচার করতো না। এইটা পরিষ্কার হলে 15.5 বছর আয়না ঘরে বা থাকা লাগতো না। আপনি বলছেন আয়না ঘর কি? 10 দিনে আমার জীবন বিষিয়ে উঠেছে, অথচ ওখানে আমি 8 বছর, 10 বছর, 14 বছরের মানুষ পেয়েছি। ওখানে কবরের মতো জায়গায় আছে, আপনি তো টের পাচ্ছেন না, শুধু দরবারে বসে বসে হু হু করছেন। এইটা খারাপ হয়ে গেছে, এই কারণে মানুষ এত জুলুম করে। বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেয় ওনার কাছে, আবার নিজে ওনার কাছ থেকে টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে আসে। এটা 15.5 বছর হয়নি, কিচ্ছু জানে না, ঘরে শুয়ে আছে, ঘুমিয়ে আছে, ঘুম ভেঙে দেখছে ওনার থানায়। কি গো, তুই গাছ কেটেছিস? কখন? স্বপ্নে। এরকম মামলা চলছিল। এই কথা বল না কেন? আমার নামে যে মামলা ছিল এরকম গায়েবী মামলা, আন্দাজে, আমি কিচ্ছু জানি না। আমার বাড়ি থেকে ধরে নিয়ে আসলো, গ্রামের বাড়ি কুষ্টিয়ার হালসায়, অথচ পরের দিন পেপারে ওরা লিখে দিল যে ওনারা কুষ্টিয়ার মজমপুর থেকে ধরে। পুরা মিথ্যা। এখান থেকে যে মিথ্যা আরম্ভ হয়েছে, পুরা কেস 3 বছর পুরাটাই মিথ্যা। মামলার আয়ু ছিল এই যে পাশে মাদারীপুরের ট্যাকের হাটে বাড়ি, ওনার আমি খুঁজতেছি, পাচ্ছি না। ওনার দোষ না, ওনারে দিয়ে করানো হয়েছে। কয়েকদিন আগেও আমি কথা বলেছিলাম যে কি আমার মামলা তো সব ডিসমিস হয়ে গেল, আপনি কোথায়? বলছে, হুজুর আমারে মাফ করে দেন। মাফ করবো মানে? আমারে যে 3 বছর ফাঁসির কন্টেম সেলে রেখে দিলেন, আপনাকে আগে 3 বছর রাখি, এরপরে বলেন মাফ করে দিন। বিশেষ করে আমার দায়িত্বে যারা ছিল রিমান্ডে, এসপি শেখ ইমরান, খুলনায় বাড়ি। আমি এই লোকটাকে ছাড়বো না, কারণ এই ইচ্ছা করলে আমার অনেক কিছু বাঁচিয়ে দিতে পারতো। মোবাইলটা নিয়ে এমন এমন দৃশ্য উল্টাপাল্টা করেছে। আমার ম্যাডামের ছবি ছিল বিয়ের দিনে, ওইটা দেখে বলছে, কি পূর্ণিমা ছবি আপনার? কিসের পূর্ণিমা? এই যে, আরে ভাটা আমার, এটা আমার বউ। হুজুর এত সুন্দর বউ পেয়েছে কি করে? দাঁড়ান, বউ তুলে নিয়ে আসবো। বলেন কত চরিত্র কত নিচে নামলে এই কথা বলতে পারে একটা আলেমের সাথে। এই সেই কয়জন মানুষ দায়িত্বে ছিল, পুরাটা মিথ্যার উপরে সাজিয়ে 3টা বছর আমার জীবন থেকে কেড়ে নিলেন। কি হয়েছে? এখন তো আপনারা সব পালিয়ে বেড়াচ্ছেন। এদেশে যদি আমি আপনার নামে মামলা নাও দেই, আমার উপরে জুলুম করার কারণে।